আমার সকল বন্ধুদের সুপ্রভাত জানাই। তো আজকের ভিডিওটা ফার্স্টে চা দিয়ে শুরু করলাম। তো হ্যাঁ, সকালবেলায় চা খেতে ইচ্ছা করলো, তো আজকে দুধ চাই করে নিলাম। যেহেতু কালকেকার বাসি রুটি আছে, তো ওই দিয়েই খাবো সকালকার চাটা। আর সকালে চা খাওয়ার আগেই না ফার্স্টে আমার জলটা খেতে হয়, কেন জানি না, আমার শীত বলো গরম বলো জলটা আগে লাগবেই। চাই খাই আর যাই খাই, জল ফার্স্টে খাবোই। আর খেয়ে দিয়ে রান্না বসিয়ে দিয়েছি। আর আজকেও করছি বেগুন আলু ফুলকপি বড়ি দিয়ে রসা। আমার না বড়ি দিয়ে ফুলকপি আলু বেগুন দিয়ে রসাটা খেতে এত ভালো লাগে, বিশেষ করে বড়ি। আমি তো শুধু মুখে আমাকে যদি 3-4টে বড়ি দিয়ে দাও আমি খেয়ে নিতে পারবো, আমার কোনো প্রবলেম নেই। আমি বড়ি খেতে বড্ড ভালোবাসি। আর আজকে আমার ফেভারিট একটা জিনিস হচ্ছে কি বলো তো, এই পুঁইমুচড়ি সমেত মানে পুঁই ডাঁটার চচ্চড়ি এত ভালো লাগে না কি বলবো সত্যি।
বন্ধুরা, welcome back to my channel Lipikar family। তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর রান্না বসিয়ে দিয়েছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আজকেও রান্না বসাতে বসাতে 11:30 হয়ে গেল, কারণ সেন্টারে খিচুড়ি আনতে গিয়ে মানে কেটলি আনতে গিয়ে তো একটু মাদের বাড়ি গিয়েছিলাম, তো একটা জেঠিমার সাথে বসে বসে গল্প করছিলাম বলে দেরি হয়ে গেল। আর রসাটা আগে বসিয়েছি। আর আজকে না, আজকে একটা মানে এই শীতের দিনে বেশ খেতে ভালো লাগবে, কি বলতো, পুঁই মুচড়ি সমেত পুঁই ডাঁটা চচ্চড়ি। তো এই দেখো, তো ননদ পাঠিয়েছিল, তো দুদিন আগে পাঠিয়েছিল, তো আমি মনেই ছিল না যে ও পাঠিয়েছে, তাহলে আমি কালকেই করতাম। তো কালকে আর করা হয়নি, কালকে ডাল করেছিলাম, নর্মাল তরকারি করেছিলাম। আজকে ভাবছি করব। তো আমি কেটে দেখো সবজি, এই দেখো কেটে পুরো রেডি, ধুয়ে সব রেখে দিয়েছি ফ্রেশ করে। শুধু রসাটা হয়ে গেলে আমি চচ্চড়িটা বসিয়ে দেবো। খেতে কিন্তু বড্ড ভালো লাগে। তোমাদের দাদাভাই খায় না, মানে লাল হয়ে থাকে তো খায় না ও, মানে অতটা পছন্দ করে না, খেলেও একটু খায়। তো আগে তো খেতই না, এখন একটু খায়। বলো বাবু, বলো।
দাদা কো?
কোন দাদা? মনে হয় বাড়িতে আছে, ছাদে উঠলো, ওই দেখ ডাকছে। তো সোনু ডাকছে সুধর্ণকে, যা ডাকছে দাদা ডাকছে যা। তো আজকে চচ্চড়িটা করে নিই, আজকে ভালোই হবে, তৃপ্তি করে ভাতটা খাওয়া হবে। তো চলো তোমরা সঙ্গে থাকো, রান্নাটা করে নিই। আর এদিকে ভাতও বসিয়ে, চলো গেটটা লাগিয়ে দেবো। গেটটা এই দিক দিয়ে খুলতে হয়, এই দিক দিয়ে খোল, এই দিক দিয়ে খোল, এটা খারাপ অভ্যাস।
গত পরশু দিনকে ননদের ছেলেকে দিয়ে পাঠিয়ে দিয়েছিল এই পুঁই ডাঁটা, তারপরে বেগুন, কয়েকটা সিম এসব পাঠিয়ে দিয়েছিল। তো আমাকে আমার ভাগ্নে ক্যারি ব্যাগটা দেওয়ার পর আমি আর খুলে দেখিনি যে কি আছে। তো আজকে আমার চোখে পড়লো এই যে পুঁই ডাঁটা আছে, তো খুব ভালো লাগলো যে পুঁই ডাঁটা চচ্চড়ি অনেকদিন খাওয়া হয়নি, এই শীত পড়ে থেকেই খাওয়া হয়নি। শীত পড়ে থেকেই কী বলো তো, এই পালং শাক, তারপরে পালং শীষের চচ্চড়ি এইসব খাওয়া হচ্ছে, কিন্তু এটা আজকে বেশ হঠাৎ করে ভালোই লাগবে, তৃপ্তি করে ভাত খাওয়া হবে। তো আমার তো পুঁই মুচড়ি তো ভাজা খেতে প্রচণ্ড ভালো লাগে। তো তোমাদের দাদাভাই খুব একটা পছন্দ না করলেও এখন একটু একটু খায়।
তো আমার মায়ের এগুলো খুব পছন্দ, আর পরিমাণটা খুব বেশি ছিল ওই কারণে হাফ দিয়েছি, আর হাফ বাটিতে আছে, ওটা পরে একটু এগুলো একটু মানে ইয়ে হয়ে গেলে, সিদ্ধ হয়ে গেলে, হালকা হালকা কমে গেলে তারপরে দেবো। তো কষানো চলছে। তো লবণ হলুদ এখনও দিইনি, আর একটু পরে দেবো, যেহেতু আর এক বাটিতে রয়েছে, ওটা দেবো, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে তারপরে দেবো। আর ওদিকে একটা কাজ আছে, ওই যে সকালবেলার দিকে যে বাসনগুলো মেজেছিলাম সেগুলো শুকিয়ে গেছে, তোলাই হয়নি, তাই ভাবছি এই চচ্চড়িটা হতে হতে বাসনগুলো তুলে নিই, আর একটা গ্লাস পড়েও গেল। আর আগে এখানে বাসন উপর করতাম না, আগে যেখানে রান্না করি সেই জায়গাটায় পরিষ্কার করে মুছে তারপরে বাসন উপর করতাম, আর এখন করি না, এখানেই করি। কারণ এখানে করলে কি বলতো, রান্না হতে হতে এদিকে বাসন মেজে এখানে উপর করে দিলে শুকিয়ে যাবে। এই দেখো কষানো চলছে, প্রায় অর্ধেক পথে চলে এসেছে। আর এদিকে একটা বেগুন পোড়া করছি, এই বেগুনটাই ননদ পাঠিয়েছিল, আর তিনটে পাঠিয়েছিল এরকম সাইজে, তো দেখে ভালো লাগলো, বেশ গোল, আর গোল গোল বেগুন পোড়া খেতে হেভি লাগে। তো এই দেখো প্রায় হয়ে গেছে, আর একটু নাড়াচাড়া করব, তারপরে নামিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে। আর কেমন লাল কালার হয়েছে দেখেছো তো, দেখেই না লোভ লাগছে ভিডিওতেই সত্যি।
ককব্যাটটা নে, দিয়ে চল নিচে চল। টুপিটা শুকোয়নি এখনও, কালকে শুকোবে। ককব্যাট নে, ককব্যাট নে।
শুকাইতে দেখো, এটা হাত দিয়ে দেখো।
এখনও ঠান্ডা আছে এই টুপিটা, এইরকম টুপিগুলো শুকোতে অনেক দেরি লাগে, আবার কালকে মেলতে হবে।
আর এই দেখো আমার ঠাকুর প্রসাদ খাচ্ছে। তো ঠাকুরকে পুজো করেছি অনেকক্ষণ আগেই, মানে সকালের দিকে, আজকে প্রসাদের থালাগুলো তোলা হয়নি, তো দেখছি সন্ধ্যাবেলার দিকে ছেলে প্রসাদ তুলে একা একা খাচ্ছে। তো আমি দেখি আর ভিডিওটা না করে থাকতে পারলাম না, প্রসাদগুলো ওই খায়, সব বাড়ির প্রসাদ ওই খায়। ওর বড় জেমা পুজো দিলেও প্রসাদ খাওয়ার জন্য ছেলেকেই ডাকে, সুধন্যকেই ডাকে, কখন লুকিয়ে লুকিয়ে বাড়ির মধ্যে তুলে খেয়ে নেবে, মনে হবে যেন সত্যি স্বয়ং ভগবান এসেছে। সত্যিই তো বাচ্চা মানেই স্বয়ং ভগবান, আমরা যেটা বিশ্বাস করি বাচ্চা মানেই ভগবান।
এবার
বলবই না তোমাকে বলবো।
বলো, ক্যাবেজ মানে কি বললাম?
খাবেন মানে ফুলকপি, বাঁধা
বাঁধাকপি। কলিফ্লাওয়ার মানে?
ফুলকপি,
পটেটো মানে?
পটেটো মানে আলু,
টমেটো মানে?
টমেটো,
হ্যাঁ, তার ব্রিঞ্জল মানে?
মিনারেল মানে কি?
ব্রিঞ্জল মানে ওই দেখ শিয়াল ডাকছে। এবার থেকে যদি টাইমে পড়া করতে না বসিস, ওই রাস্তার ধারে শিয়াল আসবে, টেনে নিয়ে চলে যাবে। কি বলতো, আমাদের বাড়ির পেছনে মানে মানে মাঠ তো, পুরো মাঠ, তো শিয়ালগুলো এক একদিন তো শিয়ালগুলো আমাদের গেটের মুখে চলে আসে, সত্যি কথা, মনে হবে যেন গেট খোলা থাকলে বাড়ির ভিতর ঢুকে পড়বে। তো ঢুকতে পারে না, কারণ সবসময় আমাদের গেট লাগানো থাকে, ওই কারণে ঢুকতে পারে না। কিন্তু শিয়ালেই এত দূর চলে আসে, আমাদের ঘরের পেছনে একটা জঙ্গল আছে, ওই জঙ্গলে চলে আসে। মাঝরাতে যদি ডাকে না তো খুব ভয় লাগে। অবশ্য মাঝরাতে অত ডাক শুনতে পায় না, এই সন্ধ্যাবেলার দিকে একটু বেশি ডাকটা শুনতে পায়।
দিব মাংস তো পরে
বলো এই দেখো ভয়ের জ্বালায় শুয়ে পড়েছে মস্তান।
ঘুমাবো।
ওঠ, নাহলে আবার উঠে চলে আসবে, তাড়াতাড়ি ওঠ। এই নে বই ধর, দিয়ে পড়া কর। পড়া করছে, পড়া করাচ্ছিলাম ওই পড়তে পড়তে।
শিয়াল তো টুপি গেছে ভাই ভাই।
হ্যাঁ, শিয়াল চুপ করে গিয়েছে, পড়া করো।
এবার তো শিয়ালকে এবার তো মেরেই ফেলবো।
কি দিয়ে মারবি?
লাঠি ডান্ডা।
ডান্ডা।